Welcome আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমাদের লোক কত কাজ করতেছে ঝড়ের মধ্যে, বৃষ্টির ভিতরে সবাই দেখো। এ ধুলাগুলা উড়ে উড়ে আসতেছে গো। এই দেখো আমার হাজবেন্ড স্পেশাল। আর এই দেখো ইটের মালকিন, পয়সার লোভে কাউকে দিয়ে কাজ করায় না, বরকে দিয়ে আর নিজে নিজে করতেছে। হুম
বর বাবা
হুম এই দেখো 10টা নাই 5টা নাই, একটা মাত্র বর আমাদের। এ ভাই টাকা একটু। ঝড় আসলো, দিদি শুয়ে পড়ছো? এই দেখো আমাদের পাড়ার গলির ইয়ে ঝড় এসে গেছে। দিদি শুয়ে পড়ছো? এদিকে আসো তো একটু। হ্যাঁ নেওয়া হয়ে গেল এত তাড়াতাড়ি। তোমার সুন্দর সুন্দর মুখটা দেখাচ্ছি।
দেখো আমার সুন্দর সুন্দর দেখো, দেখো না গাড়ি তোমাদের ইট নামাচ্ছে, এটা ভেঙে নিয়ে চলে গেছে।
তাও তো তোমার খড়ি হবে না?
ফুসফুসা।
হ্যাঁ কিছুই তো নাই, তুমি এটা দিয়ে আর কি করবা? তোমার এটা জালতিও হবে না গো, শুকালে জালতিও হবে না।
শাবল দিয়ে ইট নিয়ে গিয়ে কি যেন বলে
নদী ছাড়ে দাও রাত।
না না, এটুকুনটা সমান করে নে।
না ওই যে ওনার হাতে ব্যথা, ওনার রক ফুলে গেছে। সাইজ দি তোমার বুট জুতা কোন কোম্পানি থেকে আনছো?
দেখাও জুতা জুতা দেখাও।
পবিত্র। এটা মানে যার বাড়ি কাজ হচ্ছে মালিক দিছে বিকাশবেলা।
করতে হ্যাঁ, যে খালি পায়ে কাদা টাদা বর্ষার দিন।
হ্যাঁ সেফটি। কালকে Aahladi টুপি দেবে।
হুম
চৌধুরী বাড়ি এবার খেতে গেছিলাম না, সকালবেলা একটা কথা কইলো, ইট নেবে না। ভালো যদি মাথা ব্যথা হয়েছে আর এই যে এই ঘরে জ্বর
হুম হুম
হুম হুম
কালকে রাতে। চৌধুরী বাড়ি গেছিলাম এবার খেতে,
হুম
হুম হুম
মাঝে জনের চার মেয়ে,
হুম
হুম
বড় জনের দুই মেয়ে,
হুম
আর হলো মেয়ে কয়টা, তারপরে দুই বেটার বউ, ওই বাড়ি এই বাড়ির বউ, ওই বাড়ির বউ,
হুম
হুম।
লোকের বউ, কি করে বেড়ায়
হুম।
সবাই না এক লাইনে, এই একটা গামলা নিচে, একটা বালতি নিচে, মানে ওরা ওরা
হ্যাঁ, ওরাই সবাই মিলে।
এটা কে নাতি? হুম।
হুম
আছে মনে হয়।
আমাদের বাড়ির বান্দর পূজা চলে।
হুম।
এইবার দেখলাম ওই চৌধুরী বাড়ি ছেলে মেয়ে খেতে দিবি, অন্যর ভিতরে ওই যে কুকুরালা ওনার একটা ছেলে বাপের বালতি করছে।
নদী, ও নদী, তুমি তুমি কত করে দাও পাটকে?
এই 5 টাকা।
ভিডিও হচ্ছে ওটা
5 টাকা করে।
দুনিয়ায় পায় না, বালু ছেড়ে দেয়।
মুখ খারাপ কেন করলেন? ওটা তো চলে যাবে না।
যখন
এটা না পেটে ভাতে।
ওই দেখো ওনার শাড়িটা কত সুন্দর আসে, তুমি তাকায় দেখো, দেখো শাড়ি কত পরিষ্কার, কালারটা দেখছো, এই কালার ওনার চকচক আসছে
না না, ভিডিওতে সুন্দর আসে। হ্যাঁ, খারাপ, হ্যাঁ খারাপ শাড়ি। হ্যাঁ। হুম। গেদু ভাই।
সবচেয়ে। দেখো শাড়ি, দেখো দেখো শাড়ি দেখো।
হুম, ওরটাও সুন্দর। যত ছিঁড়া নোংরা কাপড় ভালো উঠবে।
হুম। ওই দেখো মামুনির মা শাড়ি দেখো, এমনি দেখার এখন দেখো
হুম।
ও কটা বাজে? 5টা বাজছে।
না।
কটার দরকার ভাই?
5টার সময়, 5টার সময়, 5, 5:30টায় যাবি?
হুম।
ও তাহলে অনেক দেরি আছে ভাই, সব চলে যাবে।
না, এইটুকুন লাইনটাই করে নিলে।
হ্যাঁ।
হুম। তারপর ওইটুকুন তার থাকবে, তুলে নিবে।
আরে দিদি, ম্যাগ না হলে না।
হুম।